স্যার বন্ধুরা, আমি এখন এসে গেছি গীতা প্রেসের দোকানে, রায়গঞ্জে। রায়গঞ্জ কেন, এটা ওটা দিনাজপুরেরই এখন ব্রাঞ্চ। এখানে দেখো গীতা প্রেসের সমস্ত বইপত্র আছে।
সব দিনাজপুর।
এখন ওটা দিনাজপুরই ওটা। দেখো সব রকম বই, আমাদের সব রকম পুরাণ।
যেটা যেটা দাদু বলবে ওটা ওটাই নিবি।
হুম
ও এই মালাগুলো আছে না? ও দোকানে নাই, আবার বাড়িতে যখন পাওয়া যায় না তো এরকমই হয়।
আমার সাথে আমার আমার সাথে আমার দিদা দিদা ও আমার দাদুও এসেছে, তাদেরকেও দেখাবো। দেখো সব বই, গীতা, রামায়ণ, রামচরিতমানস, মহাভারত, ভাগবত, মহাপুরাণ, শিবপুরাণ, বিষ্ণু পুরাণ, শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, ছবি সহ বই, স্তোত্ররত্নাবলী সহ সমস্ত বই, হিন্দি, বাংলা, ইংরেজি। এদিকে গরুড় পুরাণ, নৃসিংহ পুরাণ, দেবী মাহাত্ম্য, শ্রীমদ্ ভগবত গীতা, সমস্ত রকমের বইপত্র জিনিসপত্র আছে।
কাকু, আপনার ভাড়া কত হয়েছে? তিরিশ টাকা। আচ্ছা, এই নাও তিরিশ টাকা।
বেচারিকে অনেকক্ষণ থেকে আটকে রেখেছে।
হ্যাঁ, দেখি একটুখানি ভাই, বসো। এখানে
আজকে ও নিজের দোষে
বসো।
বসো, তুমি বসো।
আটকে আছে।
হ্যাঁ
পঞ্চাশ টাকার নোট দিচ্ছি, ও যদি এটাই সোজা না দিতে পারে।
বস, দাদুকে বসতে দে, ওটাতে বস।
বসো তোমার, বসো তোমার, বসো, আমি ভিডিওটা করছি,
আচ্ছা কর।
ভিউজ পাওয়া যায় যদি।
বল, বলছি যে যেটা যেটা দরকার ওর, বুঝলি, যেটা লাগবে এখন সেটাই কর।
কি নিবি বল দেখি শুনি তোর তোর বক্তব্য আগে।
দেখো তুমি দেখো, তোমাকে নিয়ে আসলাম আমি কি করতে, তুমি আমার গুরু।
হুম।
যে দাদু কথা বলছিলাম ওই দাদু
যেটা যেটা এখন দরকার লাগবে।
হ্যাঁ, পরিচয় আছে।
না, আমাকে চেনে না,
হ্যাঁ
আমার গুরু হিসেবে চিনে না,
রায়গঞ্জের লোক আমাকে চেনে না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আমার গুরু হিসেবে চিনে না,
আচ্ছা আচ্ছা।
হুম হুম।
ও বলছে যে, বলছে আমি দাদুকে ই পাঠাই, ঠিকানা পাঠাই।
আমার গুরু দাদু হিসেবে।
দাদুকে ঠিকানা পাঠাতে পারবে না, দাদু সব চিনে।
একটু ভিডিওর উদ্দেশ্যে কিছু বলো।
নমস্কার, ধন্যবাদ। আচ্ছা, কি লাগবে দেখেন?
বল, তুই বইয়ের নাম বল।
আমি এখন একটু রাখলাম, আমি কিছু বই পত্র কিনবো, সেটা পরে আনবক্সিং করবো, তখন দেখাবো।
হ্যাঁ বল।
আচ্ছা।
আজকের মতো এইটুকু বন্ধুরা। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় মা কালী।